হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি একটা আজকে বাসায় মিট বক্স তৈরি করেছি। তো চলেন দেখি নেই কীভাবে আমি তৈরি করছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে আমি তেল দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংস আর আলু কিন্তু কেটে আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি সবগুলো মশলা দিয়ে, মানে যা যা মশলা লাগে এখানে সব কিছু আমি দিয়ে এখানে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। এখন ওর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর হচ্ছে দুই চামচ ময়দা। দেওয়ার পর আবার আমি সুন্দর করে মেখে নিলাম, নিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ছেড়ে দিচ্ছি, মানে একটা একটা করে এভাবে আলাদা আলাদা করে দিতে হবে, নাহলে কিন্তু সবগুলো একসঙ্গে একদম লেগে যাবে। একদম তেলটা কিন্তু গরম হতে হবে, ভালোভাবে গরম হতে হবে, বেশি হিটে গরম করতে হবে তেলটা, তারপরে ছাড়তে হবে। আমি যেহেতু আজকে নতুন বাসায় বানিয়েছি, এটা ভীষণ ভালো হয়েছে খেতে, আর আমার বাচ্চারা তো খুব খুশি এই মিট বক্সটা আমি বাসায় বানিয়েছি। এখন সব সময় বলবে যে আম্মু এটা কিন্তু অনেক মজা হয়েছে, তুমি আবার আমাদের বানিয়ে দাও। সব সময় এটাই ওরা বলবে, বানিয়ে দেবে। তো গাইস দেখতেই পাচ্ছেন এইভাবে প্রত্যেকটা ইয়া আলাদা আলাদা করে সুন্দর করে ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা খাওয়ার জন্য কিন্তু একটা মেয়োনিজ তৈরি করে নিতে হবে, টমেটো সস, মেয়োনিজ। এটা কিন্তু মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি, আর টমেটো সস তো আছেই, সেটা দিয়েই কিন্তু এই মিট বক্সটা আমি সম্পূর্ণটা ডেকোরেশন করব। তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি মেয়োনিজ কিন্তু দিয়েছি, দেখতে পাচ্ছেন সাদা মেয়োনিজটা, আর একটা হচ্ছে আমি একটু ফুড কালার দিয়ে একটু হলুদ কালার করে নিয়েছি, সেটা দিয়েছি, আর হচ্ছে সস দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে এভাবে ডেকোরেশনটা করে নিয়েছি এবং খেতে ভীষণ কিন্তু মজা হয়েছে, ভালো হয়েছে। আপনারা বাসায় এভাবে বাচ্চাদের করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।